একটা আবেদন করি, ভোটের দিন একটু গোটা পাড়া সবাই মিলে একসাথে ভোটটা দিতে যাবেন, যদি বা সেইটুকু করে দেবেন, একসাথে যান পাড়া প্রতিবেশী সবাই মিলে, কেউ আটকালে কেউ আটকালেও যে আটকাতে আসবে তাকে সেরকম জবাব দিন। কারণ ও তো ছেলে মানুষ করা মানুষ। মিডিয়া শুধু আমাকে দেখায় তাই, কিন্তু আমার মতো এরকম কোটি কোটি ছেলে মেয়ে আছে পশ্চিমবঙ্গে যারা এটা করছে, সবাই করে। আমাকে দেখায় বলে দেখতে পান, ওকে দেখায় না বলে দেখতে পান না। এই মিডিয়া চক্রান্ত কেন বলুন তো?
মানুষ ভোট দিতে পারলে, মানুষ ভোট দিতে পারে,
ভোট কে দেবে? মানুষ তো। তাহলে মানুষ যদি ঠিক করে নেয় যে আমি ভোট দেবো, তাহলে জানোয়ারগুলোর হিম্মত আছে একসাথে যদি যাই ওরা, আমরা থাকবো তো বুথের বাইরে, সাহস করে বেরোন।
আমাদের ভোট দিতে দেয় না,
কাজী নজরুল ইসলাম, আমি যে জেলায় থাকি সেই জেলাতেই ওনাদের ওনার বাড়ি। আমরা কোনোদিন ছোট থেকে ওনাকে মুসলিম বলে আমরা চিনতে শিখিনি, ভাবতে শিখিনি, বুঝতে শিখিনি। এটাই ছিল আমাদের দেশের, আমাদের রাজ্যের সংস্কৃতি, এটাই ছিল আমাদের দেশের, আমাদের রাজ্যের বোধ, বুদ্ধি, বিচার, যুক্তিবাদ, যেটা প্রতিদিন আমাদেরকে তৈরি করেছে। আমরা শুধু কাজী নজরুল ইসলামের একটাই পরিচয় জানি, তিনি সাম্যের কবি, তিনি বিদ্রোহী কবি। তিনি শ্যামাসঙ্গীত লিখেছেন, ইসলামিক গজল লিখেছেন। আবার এই পার্টির ফ্রন্টাল যে পত্রিকা, যে মুখপত্র, তার মুখ্য দায়িত্ব সম্পাদনার কাজও করেছেন বিনা পারিশ্রমিকে। আমরা সেই পার্টির, সেই আদর্শের, সেই লাল ঝান্ডার লোক হয়ে আমরা বলছি, কোনো দাঙ্গাবাজকে, কোনো সাম্প্রদায়িক শক্তিকে এ বাংলার মাটিতে আমরা ঠাঁই নিতে দেব না। এটা কাজী নজরুল ইসলামের জন্মদিনে আমাদের শপথ, এইটাই আমাদের শপথ। आज पूरा देश भर में ज्ञान बांटा जा रहा है, हिंदुस्तान का जमीन बांटा जा रहा है, मंदिर और मस्जिद दिखाकर इस हिंदुस्तान का আমাদের বিচার, আমাদের বুদ্ধি, এই সবটাকে ভাগ করে দেওয়া হচ্ছে। কত বড় পাল্টিবাজ একটা পার্টি, কত বড় পাল্টিবাজ একটা আদর্শ, কত বড় পাল্টিবাজ একটা নীতি, যে গোটা ত্রিপুরাতে ভোটটাকে লুট করে নিয়ে এসে পশ্চিমবঙ্গে লুটেরাদের মমতা ব্যানার্জি।
বিরুদ্ধে বলছে আমরা লড়ব। কত বড় পাল্টিবাজ একটা নেতা, কত বড় পাল্টিবাজ একটা পার্টি, যারা গোটা উত্তরপ্রদেশে দলিতের উপরে আক্রমণ করে তাদের ঘর বাড়ি ভেঙে দিয়ে আজকে পশ্চিমবঙ্গের সাঁওতাল পাড়ার আদিবাসী বাড়িতে গিয়ে নিকোনো উঠোনে আর আলপনা দেওয়ার থালাতে তারা ভাত খেয়ে নিচ্ছে। কত বড় পাল্টিবাজ একটা নেতা, কত বড় পাল্টিবাজ একটা পার্টি, যে গোটা বিহারে গোটা ঝাড়খণ্ডে এরা চাকরি দিচ্ছে না আর পশ্চিমবঙ্গে বলছে আমরা চাকরি দিয়ে দেবো। কত বড় পাল্টিবাজ একটা নীতি, একটা আদর্শ হলে মমতা ব্যানার্জির সাথে বিশ বছর ঘর করার পর আজকে মমতা ব্যানার্জির সাথে ডিভোর্স ফাইলে সই করে নিয়ে বলছে আমি সব থেকে বড় বিরোধী দলনেতা, নাম শুভেন্দু অধিকারী। পেটে গুটিয়ে দিলে যদি ঢেউ করে তাহলে সে যে দুর্গন্ধ উঠবে, সেটা পার্থবাবুর সাথে ঠেকে যে চাকরি বিক্রি করেছিল তার সেই টাকা, সেই দুর্নীতির পয়সা। এরা ইয়ে পার্টি, এই বিজেপি আজকে গোটা দেশের সংবিধান বাঁচানোর লড়াইয়ে, গোটা দেশের গণতন্ত্র, তার ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর লড়াইয়ে গোটা দেশ নেমেছে। জিতবে ইন্ডিয়া ব্লক, তৈরি হবে বিকল্প সরকার। আর বিকল্প সরকার তৈরি হলে সবার আগে শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী নতুন যে জাতীয় শিক্ষা নীতি তৈরি হয়েছে, যে নতুন ইলেকট্রিক বিলের আইন এনেছে, এই সব কটাকে বাতিল করে দিয়ে আবার ভারতবর্ষের মানুষের জন্য, তাদের রুটি রুজির জন্য এই আইনসভাকে, এই পার্লামেন্টকে পরিচালনা করা হবে। জিতবো আমরা। গোটা ভারতবর্ষে বিজেপির পায়ের নিচে জমি প্রতিদিন সরে যাচ্ছে, প্রতিদিন। আর এই ইন্ডিয়া ব্লক জিতলে, আর এই ইন্ডিয়া ব্লক পার্লামেন্টে ফিরে।